নিয়ামতপুরের লচ্ছীপুর গেট এলাকায় মঙ্গলবার রাতে এক বেপরোয়া স্করপিও চালকের তাণ্ডবে চাঞ্চল্য ছড়ায়। প্রথমে একটি স্কুটিকে সজোরে ধাক্কা, এরপর পালানোর সময় নিউ রোড একটি টোটোকেও পেছন থেকে ধাক্কা মারে গাড়িটি। ঘটনায় স্কুটি ও টোটো চালক সহ মোট চারজন গুরুতর আহত হন। আহতদের মধ্যে সুলতানের অবস্থা আশঙ্কাজনক। সকলকেই ভর্তি করা হয়েছে আসানসোল জেলা হাসপাতালে। স্থানীয়রা জানিয়েছেন, চালক মদ্যপ অবস্থায় ছিলেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত চালককে আটক করেছে এবং গাড়িটিও বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, মদ্যপ ও বেপরোয়া চালকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
हमको यहीं से रगड़ ले ये गाड़ी में फंस के उसका।
মানে ঘটনা শুনছি যে পরশু দিন ছজনকে একদম
वहाँ तीन गो को मार के आ रहा है।
ডোমানে তো ওখান টোটোটাকে মেরে দিয়েছে।
ये वही गाड़ी वाला तीन को मार के आया। अरे यहाँ ब्रेक मारे, बस वो आगे बेटा पीछे से ठोक दिया।
कौन गाड़ी था?
स्कॉर्पियो।
आपका नाम क्या हुआ?
दीपक चौहान।